আমরা যে হালুয়া রুটি খাই এটা তো হারাম না, সেটা হচ্ছে হালাল। হালাল খাবারকে যারা বেদাত বলবে, হালাল খাবারকে যারা ফতোয়া দিবে না জায়েজ, বুঝতে হবে তারা যারত সন্তান, অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা? তারা যারত সন্তান, নিঃসন্দেহে যারত সন্তান। যারা বৈধ জিনিসকে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত বৈধ জিনিস, হালুয়া রুটি এটা ভালো জিনিস, হালাল জিনিস, এই জিনিসকে যেই হুজুর ফতোয়া দিবে সেটা বেদাত, খাওয়া যাবে না, সে অবৈধ সন্তান, সে যারত সন্তান। কথা বলেন ঠিক কিনা? লাইলাতুল বরাতের রাত্রে মসজিদে না গিয়া পতিতালয়ে গিয়া জিনা করলে এর চাইতে বেশি ভালো হবে। তারা কি মুসলমান হতে পারে নাকি ইহুদিদের চাইতে, খ্রিস্টানের চাইতে, কাফেরের চাইতে আরো জঘন্য হইতে পারে? আপনারা বলেন। তাদের পিছনে সেজদা দিবেন, তারাও জাহান্নামে যাবে। জেনে যদি আপনারা তাদের পিছনে সেজদা দেন, আপনারা পর্যন্ত জাহান্নামে যাবেন। কথা বলেন ঠিক কিনা? যদি দলিল লাগে আমাদের সাথে আসবেন। আমরা প্রিয় নবীজির প্রেমের যেই জজবা ভিতরে ঢুকাইছি, কোরআন হাদিস 1000 বছর পড়লো সেই এলেম আপনার ভিতরে আমাদের ভিতরে যাবে না। শুধু নবীর প্রেমে আমরা যে এলেমগুলো আমাদের ভিতরে ঢুকাইছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হালুয়া রুটি এটা বলে বেদাত। আচ্ছা আপনারা বলেন বেদাত কয় প্রকার? বেদাত কয় প্রকার? একটা হচ্ছে বেদাতে সাইয়্যা, আরেকটা হচ্ছে বেদাতে হাসানা। বেদাতে সাইয়্যা হচ্ছে খারাপ বেদাত, ইসলামে যেটা ছিল না নতুন যুক্ত করে ইসলামকে ক্ষতি করেছে, এটা হচ্ছে বেদাতে সাইয়্যা। আর বেদাতে হাসানা হচ্ছে উত্তম বেদাত। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন না কথাটা, একটু মনোযোগ দেন, কথা আসতে বলেন মসজিদে। বেদাত দুই প্রকার। তারা কিছু হইলেই মাজারে গেলে বেদাত, আমরা সুন্নিরা পাগড়ি পরলে বেদাত, চুল রাখলে বেদাত, যা কিছু করি তাকে বলে বেদাত। বেদাত তো আগে চিনতে হবে, বুঝতে হবে। বেদাত হচ্ছে দুই প্রকার। একটা বেদাত হচ্ছে বেদাতে সাইয়্যা, একটা খারাপ বেদাত। সাইয়্যা কাকে বলে? ইসলামে এটা নাই, আপনি নতুন যুক্ত করেছেন। ইসলামে কি মসজিদে প্যান লাগানো জায়েজ আছে? গুড়ি লাগানো জায়েজ আছে? কথা বলে না, গুড়ি লাগানো জায়েজ আছে? আমি যে যেই জায়গাটা দাঁড়াইলাম এটা কি জায়েজ আছে? জায়েজ নাই, এটা আমরা নতুন যুক্ত করেছি। কথা বলেন ঠিক কিনা? বেদাতে সাইয়্যা হচ্ছে যদি নতুন যুক্ত করে ইসলামে, আর এটা যদি ইসলাম সমর্থন না করে, তাহলে এটা বেদাতে সাইয়্যা, এই সাইয়্যার কারণে সে জাহান্নামী হয়ে যাবে। আর বেদাতে হাসানা হচ্ছে উত্তম বেদাত, যেটা ইসলামে ছিল না, আপনি যুক্ত করেছেন, ইসলামের ক্ষতি হয় নাই, ভালো হয়েছে। যেমন আমরা মাইক লাগিয়েছি, এটা হচ্ছে একটা বেদাত। এটা কোন বেদাত? আমরা দেখলাম যে এই বেদাত করার কারণে আমাদের ক্ষতি হয় না, বরং আমাদের ইসলামের ভালো হচ্ছে। আজান শুনে মানুষ বাড়ি থেকে দৌড়ায় আইসা জামাতে নামাজ পড়তে পারে, এটা হচ্ছে বেদাতে হাসানা। যেই বেদাত করলে ইসলামের ক্ষতি হয় না, ভালো হয়, এটা হচ্ছে বেদাতে হাসানা। এই বেদাত করা যাবে। আর আমরা যে হালুয়া রুটি খাই এটা তো হারাম না, সেটা হচ্ছে হালাল। হালাল খাবারকে যারা বেদাত বলবে, হালাল খাবারকে যারা ফতোয়া দিবে না জায়েজ, বুঝতে হবে তারা যারত সন্তান, অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা?
তারা যারত সন্তান, নিঃসন্দেহে যারত সন্তান। যারা বৈধ জিনিসকে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত বৈধ জিনিস, হালুয়া রুটি এটা ভালো জিনিস, হালাল জিনিস, এই জিনিসকে যেই হুজুর ফতোয়া দিবে সেটা বেদাত, খাওয়া যাবে না, সে অবৈধ সন্তান, সে যারত সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমাদের আকীদা ক্লিয়ার। আমি আপনাদেরকে শেষ কথা একটা বলি, লাইলাতুল বরাত মানবেন আপনারা, হালুয়া রুটি খাবেন, এই রাতে ইবাদত করবেন, যদি জাহান্নামে যান বলবেন এই হুজুরের কথা শুনে আমরা জাহান্নামে গেছি। বুঝতে পারছেন আপনারা? ডাইরেক্ট আল্লাহর দরবারে গিয়ে বলবেন, আল্লাহ এই খতিব সাহেব ফতোয়া দিছে, জায়েজ আছে, এই কারণে আমরা করছি। যদি জাহান্নামে যাইতে হয় আমাকে দেখাইয়া দিবেন। এর চাইতে বড় কোনো কথা আছে?